গাড়ির পেছনের কাঁচ চূর্ণ বিচূর্ণ, রাস্তায় ছড়িয়ে আছে ধুলোর সঙ্গে মিশে থাকা আতঙ্ক। একটা টিম যারা এসেছিল শুধু খবর সংগ্রহ করতে, এবার তাদের জীবনই পড়েছে ঝুঁকির মুখে। এমনই এক রুদ্ধশ্বাস অভিজ্ঞতা হয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের সাংবাদিক জেরেমি ডায়মন্ডের। অধিকৃত পশ্চিম তীরে দখলদারদের হামলায় মার্কিন মুসলিমের মৃত্যুর বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়েই দখলদারদের হামলার শিকার হয়েছেন তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য মতে, নিহত ওই মার্কিন নাগরিক সাইফ মুসাল্লাতের বাবার সঙ্গে কথা বলতে গিয়েছিলেন জেরেমি ও তার টিম। গাড়িতে বসে কথা বলছিলেন তারা। সে সময়ই তাদের গাড়িতে হামলা চালায় ইসরায়েলি দখলদাররা। সামাজিক মাধ্যমে এক্সে সেই হামলা থেকে পালিয়ে বাঁচার ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করেছেন এই গণমাধ্যম কর্মী। পোস্টে জেরেমি জানিয়েছেন, গাড়ির পেছনের অংশ আর জানালা ভেঙে ফেলে হামলাকারীরা। প্রাণ নিয়ে সেখান থেকে পালিয়ে আসতে হয় তাদের। এটাই পশ্চিম তীরের নির্মম বাস্তবতা, যেখানে প্রতিদিন এমন সহিংসতার মুখে পড়েন ফিলিস্তিনিরা। এর আগে গত শুক্রবার রামাল্লার উত্তরাঞ্চলীয় শহর সিনজিলে ২০ বছর বয়সী সাইফুল্লাহ মুসাল্লাতকে পিটিয়ে হত্যা করে ইসরায়েলি দখলদাররা। মুসাল্লাত ছিলেন আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ট্যাম্পার বাসিন্দা। গিয়েছিলেন আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটাতে। তার চাচাতো বোন ফাতেমা মোহাম্মদ জানাচ্ছেন, সাইফ শুধু পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলেন, কোনো রাজনৈতিক সংযোগ ছিল না তার। অথচ তাকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। মুখপাত্রের ভাষায়, তারা নিহত মার্কিন নাগরিকের ব্যাপারে অবগত, তবে পরিবারের গোপনীয়তা রক্ষার কথা বলে বিস্তারিত জানতে অস্বীকৃতি জানানো হয়েছে। সেই একই সময়ে আরও একজন ফিলিস্তিনি মোহাম্মদ সালাবিও দখলদার বাহিনীর গুলিতে নিহত হন বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। পশ্চিম তীরে ইসরায়েলি বসতকারীদের সহিংসতা নতুন কিছু নয়। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, বসতির বাসিন্দারা প্রায়ই হামলা চালায় ফিলিস্তিনি পাড়াগুলোতে, ঘরবাড়ি ও গাড়ি জ্বালিয়ে দেয়। এই সহিংসতার পেছন থেকে মদদ দেয় সেনাবাহিনী, আর প্রতিরোধ দেখলেই তারা গুলি চালায় ফিলিস্তিনিদের উপর। হাওলাদার শামীম, RTV.